ও পচা ভাই, একটা বিড়ি দাও না গো, বড্ড নেশা লেগেছে।
কে বিশু? বিড়ি তো নাই রে ভাই, সব ফুরি গেছে।
শালা, তোর কাছে বিড়ি কবে থেকে রে শালা? তুই তো লোকের সাথে চেয়ে চেয়ে খাস।
ইরি বাবা রে, নিজের কথা কয় না শালি, লোককে বলে টাবা গালি। লোকে যে বিড়ি খেয়ে ফেলে দেয় সেই বিড়ির পুঙা তোর বাপ কুড়ি কুড়ি খায়। আর ছেলে হয়ে টিভিতে লেকচার মারছি।
এই শালা, বাপ তুই তোর মুখে মেরে মুখ ফাটিয়ে দেবো।
আই কে হলো রে? কে হয়েছে? কোন শালা বাপ তুমি কথা বললো রে? এই শালা কই রে, কই রে? শালা পাইলে খুঁজে পাইলে গঙ্গায় ভাসিয়ে দেবো।
ডন, এটা শালা উপরে।
নাম শালা নাম, তা বিনা সাথে কুরবানি দেবো। আর তো সহ্য করা গেল না রে, নিচে গেলে দুই শালাকে মাটিতে পুঁতবো। এই শালা, নাম, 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 তুই আয়, আয়, তুই আয়, নাম, নাম, তুই আয়, তুই সামনে আয়। এই শালাটাকে দেখি তো।
এই ভাই, আমি
ডাক্তার বাবু, ব্যথা ব্যথা ব্যথা।
পচা ভাই, কি হয়েছে তোমার?
সব শরীর ব্যথা।
এখানে ব্যথা?
না।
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 তাহলে ব্যথা কোথায়? ইয়ার্কি মারতে এসেছেন?
সর্বশরীর ব্যথা ভাই।
ইয়ার্কি মারছেন নাকি আপনি? হ্যাঁ, আপনার কোথায় ব্যথা বলুন, কোথায় ব্যথা? হ্যাঁ?
আল্লাহ গো, রানু গো, মা গো, মন গো।
এ দেখি দেখি, হাতটা দেখি। এখানে ব্যথা? আচ্ছা পচা ভাই, ব্যাপারটা এবার বোঝা গেল। তোমার গোটা শরীর ব্যথা নয়, তোমার আঙুলটাই ভেঙে গেছে, তাই তুমি আঙুল দিয়ে যেখানেই চাষছো সেখানেই ব্যথা। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখো।
ও করবি কোথায় করবি? আব্বা, ওই পাড়ার মতের মেয়ের সাথে আমি বিয়ে করবো, রিয়া নাম। এমনি প্রতিদিন স্কুল যায়।
তোর তো চয়েস আছে, ওরা যে খুব শিক্ষিত ফ্যামিলি। ওই মেয়েটা তোর ভাত খাবে তো? তুই তো চাষা।
কে বললো চাষা? আমি ইংরেজি জানি।
ইংরেজি বল দিনি দেখি।
I Jibon love Riya my শাদি।
এই, এর মানে কি রে?
রিয়ার সাথে আমার বিয়ে দিন।
চ, তোর আজকে বিয়ে দিলি আসি কি।
ছেলে বলো আব্বা। হাঁকতে যাবো বলবিনি, পায়খানায় যাব। মুততে যাবো বলবিনি, প্রস্রাব করব। এই ভাত দে বলবিনি, ভাত দাও বলবি। ঠিক আছে আব্বা, তাই হবে।
শোবে না?
তুই তো দেশের খবর রাখবি নি, বাস উল্টি কত মানুষ মরি গেল।
বাসটা কোথায় উল্টিছে?
পেপারে।
তুমি তো পেপারটা উল্টো করে ধরিছো।
ঠিকই আছে, মানুষ সব বেঁচে গেল। চলো ঘুম আসে, শুই গি। ইরে শালা, মুখ চাবিছে কত রে, মুটের জ্বালা কটকট করছে। আব্বা কি শিখে দিল মনেও পড়ছে না।
কি গো বসি কেন?
কিছু না, শো। আর তো আর ঠিক গেল না রে, বাসটা যাবে। আব্বা কি বললো মনেও পড়ছে না। মুতবো বললো তো হবে না, বউ তো আর ভাত খাবে না, কি যে করি।
কি হয়েছে গো তোমার, সত্যি বলো।
শালা আব্বা কি যে বললো মনেও পড়ছে না, কি ফেরে পড়লো। আব্বা কি বললো, আব্বা কি বললো মনেও পড়ছে না। মুতবো বললো তো হবে না, শালির বউ ভাত খাবে না। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে।
কি মনে পড়েছে?
হ্যাঁ মনে পড়েছে, প্রশ্ন করব।
করো।
এখানে?
হ্যাঁ এইখানেই করো।
তাই বললে হয়, ভালো ল্যাব খাতা, বাইরে চলো।
বাইরে কেন না, এইখানেই প্রশ্ন করো। এইখানে তুমি আর আমি, আর কেউ নেই।
ঠিক আছে, তাই হলো। আহ আহ
এই তুমি কি করছো?
তুমি তো বললি।
আমি তোমাকে প্রশ্ন করতে বলেছি?
ইরি শালা, আব্বা তো প্রস্রাব বলেছিল, আমি বলে প্রশ্ন বলে ফেলেছি। ও জনগণ।
রক্ত বেরোচ্ছে রে, বলছে কত রে। কি সেই সিনু কি যে পানু, রক্ত বেলি গেল, গুল সব পড়ি গেল। জ্বলছে কথা, জ্বলছে কথা। কেউ আসো আমার স্বামীকে ডাক্তারখানায় নিয়ে চলো। তোরে ডাক শুনে কেউ না আসে, তবে দুজনা চলো রে। লাও ওঠো দি চলো। ডাক্তার, পা হয়েছে ফ্র্যাকচার, সাথে আছে বউ, ওষুধ কো।
এই নিন মলম, যেখানে লেগেছে সেইখানে দিনে দুবার, সকালে আর বিকালে ভালো করে লাগাবে, আর গরম জল দিয়ে সেক করবে। ঠিক আছে ডাক্তারবাবু। না, আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। না, আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। চল রে চল, শালা ডাক্তারের কাছে চল। পায়ে ফ্র্যাকচার, হাতে আছে বল, পায়ে ফ্র্যাকচার, হাতে আছে বল। চল রে চল রে চল, শালা ডাক্তারের কাছে চল।
রাফি ছিল এক গরিব ছাত্র। স্কুলে নিয়মিত যেত, কিন্তু জুতো ছিল না। একদিন শিক্ষক বললেন, পরীক্ষা ভালো দিলে পুরস্কার পাবি। রাফি দিন রাত পরিশ্রম করল, পরীক্ষায় প্রথম হল। সবাই অবাক। শিক্ষক তাকে ডেকে বললেন, তুই প্রমাণ করেছিস ইচ্ছা থাকলে পথ হয়। পুরস্কার হিসেবে তাকে নতুন একজোড়া জুতো দেওয়া হলো। রাফির চোখে জল চলে এলো। সে বলল, স্যার, এই জুতোর থেকেও বড় পুরস্কার আপনার বিশ্বাস। শিক্ষক হেসে মাথায় হাত বুলিয়ে বললেন, তুই একদিন অনেক বড় হবি।